খুবই এক্সাইটেড, আমার অলরেডি প্যানিক অ্যাটাক শুরু হয়ে গেছে, কারণ আজকে পরীক্ষার ফলাফল, এতদিন ধরে রেজাল্টের অপেক্ষায় ছিলাম। পুরো টিম আমাদের উইন্ডোজের, আমাদের আমার বসের পুরো টিম ওয়েট করছিল। তো এতদিন পর আর মানে ওয়েট করছিলাম যে রিলিজ কবে হবে, তো আজকে সেই শুভ দিন। তো পুরো পরিবার নিয়ে এসেছি, সবার আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকে।
যখন পরীক্ষাটা দিচ্ছিলাম, মানে যখন শুটিং করছিলাম, এই দুটো নাম খুব ইম্পর্টেন্ট নাম, নন্দিতা রয় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়। তারা প্রত্যেকবার আমাদের সকল দর্শককে এত ইনোভেটিভ স্টোরি টেলিং দিয়ে ইমপ্রেস করেন। এবং যখন আমার বসের স্ক্রিপ্টটা শুনি, সত্যি তোমরা এখনো দেখোনি আমি জানি, দেখলে আমার মনে হয় the film is a very serious film, কিন্তু the film is not preachy. দর্শককে ভাবাবে ছবিটা, কিন্তু খুব জোর করে ভাবানোর চেষ্টা করবে না, কিন্তু দর্শক ভাববে। আমি স্পয়লার অ্যালার্ট দেবো না। খুব খুব ভালো লাগছে, কারণ এই দিনটার জন্যই এত পরিশ্রম, এত ভালোবাসা দিয়ে কাজ করা। অলরেডি রেসপন্স খুব ভালো, কারণ অনেক কটা হলের শো টাইমিংস বেড়ে গেছে thanks to that. আর আজকের ছবিটা মুক্তি পেয়েছে, অলরেডি 10টা হল অলমোস্ট ফুল, মানে হাউসফুল হতে হয়তো হয়ে যাবে। I'm keeping my fingers crossed. দর্শকদের থেকে এত ভালোবাসা পেতে ভালোই লাগে, কিন্তু on the other hand we are actors and we are super greedy. তাই যতই ভালোবাসা দিচ্ছেন, আরো আরো বেশি ভালোবাসা চাই। পরিবারকে নিয়ে হলে এসে আমার বস।
সকাল থেকে আমরা দারুণ রেসপন্স পাচ্ছি এবং আমাদের অনেকগুলো শো অলমোস্ট ফুল হয়েছে। তো অনেক অনেক ধন্যবাদ আমাদের এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আমি আশা করব যে আজ থেকে যেন আপনারা আরো ভালোবাসা আমার বসকে দেন এবং আমাদের হল ভরিয়ে তুলুন আপনারা। এটা আপনারাই করতে পারেন এবং ডেফিনেটলি আজকে আমি খুবই খুবই আনন্দিত এবং ডেফিনেটলি একটু তো টেনশন হচ্ছেই, কিছু করার নেই। তবে আমি জানি যে আমাদের সিনেমা সবার খুব ভালো লাগবে। হ্যাঁ, আজকের লুকটা মানে আমি নর্মালি একটু কম সাজতে ভালোবাসি, কিন্তু আজকে প্রিমিয়ার বলে কথা, সুতরাং আজকে আমার যিনি স্টাইলিস্ট ছিলেন এবং যিনি আমার ডিজাইনার আর কি, সুব্রত, এবং আমাকে মেকআপ এবং আমার হেয়ার করেছে বাবান, তোরা দুজনেই ভীষণ সুন্দর করে আমাকে সাজিয়েছে, একটা নতুন লুক দেওয়ার চেষ্টা করেছে। সো এবার বাদ বাকি তো দর্শক বলবেন ওনাদের কেমন লাগলো।
একজন গুণী অভিনেত্রী, মানে তার সাথে স্ক্রিন শেয়ার আর উইন্ডোজের সাথে প্রথম ছবিতেই ওনাকে পেয়েছি, তো এর থেকে ভালো জিনিস আমার লাইফে আর কি হতে পারে। তো নিজেকে খুব স্পেশাল লাগছে, আর আজকে যে একসাথে সবাই মিলে সেলিব্রেট করছি, তো সেটা আরো বেশি এক্সাইটিং।
আর সকাল থেকেই হাউসফুল, ফিডব্যাক পেয়েছো?
হ্যাঁ, ওই জন্য তো আরো বেশি এক্সাইটেড।
খুবই এক্সাইটেড এবং আমরা সকলে খুব আনন্দ করে কাজটা করেছি এবং কিছু কিছু কাজ হয় যেগুলো দিনের শেষে বাড়ি ফিরলে মনটা একটা অদ্ভুত আনন্দ পায়, একটা শান্তি পায়। তো এটা সেরকম একটা কাজ এবং এটা আগে রিলিজ করার কথা ছিল, এটা একটু রিলিজটা পেঁচিয়েছে। তবে থেকে খুবই অ্যাংশিয়াস হয়ে পড়েছি এবং ওয়েট করেছিলাম। আজকে সেই দিন এবং সকাল থেকে ভালো ভালো আর্টিকেলস সব জায়গায় ভালো লেখা হচ্ছে, তো সেটা দেবলীনা আমাকে পাঠাতে থাকছে বারবার। তো সেটা অলরেডি সকাল থেকে খুবই ভালো কাটছে দিনটা।
স্বপ্ন সত্যি হলো। এখনো মানে ব্যাপারটা হজম করতে একটুখানি সময় লাগছে, মনে হচ্ছে এটা সত্যি না স্বপ্ন বুঝতে পারছি না। খুবই এক্সাইটেড ছিলাম, নার্ভাস ছিলাম, বাট বেরিয়ে সবাই খুব সুখ্যাতি করেছেন। আর আমার তো খুব খুঁতখুঁতে মন, আমি চেষ্টা করছি এর যা হয়েছে তার থেকে আরো বেটার কিছু করার। তবে উইন্ডোজের কাছে আমি গ্রেটফুল যে আমাকে ছোট পর্দা থেকে বড় পর্দায় মানে পা রাখার জন্য সুযোগ করে দেওয়ার জন্য অনেক প্রণাম শিবুদা এবং নন্দিতা।
খুব আনন্দ হচ্ছে প্রিমিয়ারে, আপনারা দেখতেই পাচ্ছেন সবাই এসেছে একেবারে চাঁদের হাট। আর আমার বস রিলিজ করে গেছে, আপনারাও দেখে ফেলুন আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে, আর অবশ্যই জানাবেন কেমন লাগলো। আমরা জানি আপনাদের খুব ভালো লাগবে, তাও thank you so much.
দুটো ছবিতে, বিখ্যাত ছবিতে মা, প্রতীকে আমার মা ছিলেন, তারপরে আমার নিজের ছবি ফিরিয়ে দেওয়ায় মা ছিলেন। কাজে আমি ছেলেবেলা থেকে ওকে চিনি, অনেক বছর বাদে আবার ছবি করলেন। মাঝখানে খুব সাকসেসফুল হয়নি হয়তো ওনার জার্নিটা এখানে, কিন্তু আমার মনে হয় যে অসাধারণ অভিনেত্রী আর অসম্ভব ভালো দেখতে, মানে এমনিও আমি ওর ফ্যান। আর শিবু তো ফাটাবে অবভিয়াসলি, যা ছিল তাই, শিবুকে আটকানো মুশকিল হয়। বলো পরিচালক আগে এখনো পর্যন্ত, কিন্তু আমাদের যেটা প্রবলেম ছিল সেটা হচ্ছে আমাদের কাজগুলো চলে যাচ্ছে শিবু আসার পর, এইটা একটা মুশকিল হচ্ছে। শিবু যদি সব রোল করে দেয় তাহলে আমরা কোনটা করব?
আমার বসকে all the very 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 best. বিনোদনটাও definitely দরকার, কিন্তু আমাদের কান্ট্রির পরিস্থিতিটা একটু অন্যরকমের, সবাই জানি আমরা। বাট ইয়েস, আমরা বলবো না, মানে আমার family, Windows family has worked very hard for this film. তো আশা করবো সপরিবারে সবাই যায় আমার বস দেখতে। খুবই ইম্পর্টেন্ট একটা ফিল্ম আজকের দিনে দাঁড়িয়ে। আর মোর ইম্পর্টেন্টলি রাখি গুলজারকে আমরা পাবো প্রায় 22 বছর পর, if I am not mistaken, on screen. I am really looking forward to see that.
দুর্গাপুজোর চেয়ে কম কিছু নয়। এবং একটাই খালি আফসোস, দুর্গাপুজো প্রত্যেক বছর আসে, এইটা প্রত্যেক বছর আসবে না। এটা আজকের দিনটাই সব থেকে স্পেশাল। এবং সকাল থেকে সত্যি কথা বলতে আমি নিজে যতটা স্পেশাল ফিল করছি, আমাকে বাকিরা মানে আমার ফ্যামিলি, আমার বন্ধুরা, তারা সবাই অনেক বেশি স্পেশাল ফিল করাচ্ছে আমাকে। মানে আমার মা পুজো দিয়ে এসছে, আমার বন্ধুরা সবাই কংগ্রাচুলেট করছে, এর চেয়ে বড় পাওয়া তো আর কিছু হতে পারে না।
পরীক্ষক যারা হন, যারা কোয়েশ্চেন সেট করেন, তারা বলেন ইজি কোয়েশ্চেন এসছে। আমি নিজে পাঠ করেছি, আমি বলবো দারুণ হয়েছে। লোকেরা দেখুক, লোকেরা বলুক। আমি তো এখনো বলছি সপরিবারে দেখার মতো একটা ছবি, সবাই রিলেট করার মতো একটা ছবি। আর শিবপ্রসাদ আর নন্দিতাদির একটা আলাদা ক্লায়েন্টেল।
এক্স্যাক্টলি, উইন্ডোজের একটা নিজস্ব দর্শক আছে। আর মানে মোটামুটি বলা যায় এটা তোমাদের মুখে মানায় না, কারণ শিবুদা মানে হয়তো বলে না ওই কি মানে কি বল জাদুকাঠির মতো, যেটাই ছবি সেটাই সুপার ডুপার ব্লকবাস্টার হিট। আর এখানে শিবুদা, শ্রাবন্তী দি, রাখি দি একটা অন্য রকম গল্প। আমার তো দারুণ লেগেছে ট্রেলারটা দেখে। আমি ওকে বলেছিলাম যে খুব ভালো, জমে যাবে।
প্রত্যেকটা অকেশন, প্রত্যেকটা স্পেশাল দিনের জন্য সেলিব্রেট করার জন্য উইন্ডোজ কিছু না কিছু আমাদের উপহার দেন। আর শিবুদা যেমন সবসময় বলেন, নন্দিতা দি যেমন সবসময় বলেন যে Bangla cinema needs to be celebrated, তো সেটা সেলিব্রেট করার জন্য, মাদার্স ডে সেলিব্রেট করার জন্য আমাদের কাছে কারণ রয়েছে আমার বস। আর আমাদের জীবনের বস, আমাদের বাড়ির বস মায়েরাই হন, এটা একদম ধ্রুব সত্য কথা। তো নাথিং লাইক this that এই মাদার্স ডেতে, এই পুরো মাদার্স ডে এর ফেস্টিভ মোডটায় আমরা আমার বসের সাথে সেলিব্রেট করব।